সোমবার NSRCC-তে ৪৩তম জাতীয় Tripura যোগা দলকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, শ্যামসুন্দর কোং জুয়েলার্সের কর্ণধার রূপক সাহা সহ অন্যান্যরা। বক্তব্য রেখে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একজন স্পোর্টসম্যান হিসেবে পরিচিত। রাজ্যের খেলাধুলা নিয়ে মুখ্যমন্ত্রীর একটি আলাদা রুচি রয়েছে। বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে মুখ্যমন্ত্রী রাজ্যের খেলাধুলার মান আরও বেশি উন্নত করার চেষ্টা করছে। গত কয়েক বছরে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত খেলাধুলার পরিকাঠামোর অনেক পরিবর্তন এসেছে। দীর্ঘ 25 থেকে 30 বছর খেলাধুলায় যে সমস্যা ছিল, সেগুলি কাটিয়ে উঠছে বলে জানান তিনি।
যোগা একটা ভালো, আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যোগাতে অনেকগুলো জায়গায় সুনাম অর্জন করেছে। আপনারা দেখেছেন যে ইউনিভার্সিটি গেম হয়েছে আমাদের রাজ্যে, যখন ইউনিভার্সিটি গেম Tripura এখানে আমরা হলে করলাম, আমাদের রাজ্যের ইউনিভার্সিটি ছেলেমেয়েরা ভালো সেখানে তারা প্রদর্শন করেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.